আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংবাদ বিশ্লেষণের এই আয়োজনে। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে নীলা ইসরাফিলের কথা। নীলা ইসরাফিল এবং সারোয়ার তুষারের যে ফোন কাণ্ড এবং পুরো বাংলাদেশ একটি আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছিল এই দুজনের বিষয়ে। এবং এই নীলা ইসরাফিল তার এনসিপির এক নেতার বিরুদ্ধে এই অভিযোগটি তুলেছিলেন। এই নীলা ইসরাফিল কিন্তু এনসিপির কিন্তু তিনিও একজন সদস্য, সক্রিয় সদস্য, এবং আরেক সদস্যের বিরুদ্ধে, আর এক নেতার বিরুদ্ধে কিন্তু অভিযোগ তুলেছিল, যৌন হয়রানির অভিযোগ তুলেছিল। এটি গণমাধ্যমে প্রচার হয়েছে, গণমাধ্যমে আলোচনার একটা খোরাক জুগিয়েছে এবং বিভিন্ন টকশোতে কিন্তু এই নীলা ইসরাফিল এসেছিলেন এবং তিনি নিজেকে নির্দোষ দাবি করেছিলেন। তিনি বলেছেন, আমার বিরুদ্ধে বা আমাকে নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে এবং আমাকে যৌন হয়রানির মতো ঘটনাও আমার সাথে করা হচ্ছে। এবং তিনি আরও একটি কিন্তু অভিযোগ করেছিলেন, যেটি হলো উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে। আমরা জানি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ছিলেন হাসান আরিফ, তিনি মৃত্যুবরণ করেছেন। এই ঘটনার পরে কিন্তু তার বিরুদ্ধে কিন্তু তার এই ছেলের বউ, সাবেক ছেলের বউ কিন্তু যৌন হয়রানির উত্থাপন করেছিলেন, কথা উত্থাপন করেছিলেন। হাসান আরিফ এই নীলা ইসরাফিলকে নাকি যৌন হয়রানি করতেন, এরকম একটি অভিযোগ তিনি আনার পরে এই ভদ্রলোক, এই হাসান আরিফ উপদেষ্টা, তিনি স্ট্রোক করেন, হার্ট অ্যাটাক করেন, এরপরে কিন্তু সে মারা যায়। এই যে নীলা ইসরাফিল, তার কিন্তু বিতর্কিত কর্মকাণ্ড বহুত রয়েছে। তিনি একাধারে অভিনেত্রী, একাধারে মডেল, একাধারে তিনি ইনফ্লুয়েন্সার, বিভিন্ন ধরনের ফটোগ্রাফার, সিনেমা ফটোগ্রাফার, বিভিন্ন ধরনের কাজ করেন। তার কিন্তু একাধিক, আমরা বিয়ের কথাও কিন্তু জানতে পেরেছি, শুনতে পেরেছি। এবং তিনি মানুষের বিরুদ্ধে এই ধরনের কিন্তু অভিযোগ আনেন, তাকে যৌন হয়রানি করা হয়, এরকম অভিযোগ একাধিক ব্যক্তির বিরুদ্ধে তিনি এনেছেন। সর্বশেষ এই তুষার, সারোয়ার তুষার, এনসিপির নেতা সারোয়ার তুষারের বিরুদ্ধে এনেছেন। এরপরে কিন্তু এই কথাটি নিয়ে কিন্তু আমাদের প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন কিন্তু তাকে ফোন করেছিলেন, তার কাছে জানতে চান যে আপনি কেন করছেন বা কী উদ্দেশ্যে। সেখানে তিনি এমন ভাষায় কথা বললেন, সেই কথাগুলো রেকর্ড করলেন, সাংবাদিক ইলিয়াসের কথাগুলো রেকর্ড করলেন এবং তিনি এটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিলেন। সেখানে তিনি এমন বোল্ডলি কথা বললেন এবং নিজেকে নির্দোষ দাবি করলেন, সরোয়ার তুষারকে একটা ভণ্ড মানুষ হিসেবে উত্থাপন করলেন, তার প্রয়াত শ্বশুর, সাবেক শ্বশুর হাসান আরিফের বিরুদ্ধে অনেক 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 অভিযোগ তুলে আনলেন। এবং আমরা দেখলাম ইলিয়াসকেও তিনি কোনোভাবে ছাড়লেন না, কথার পিছে কথা, কথার পিছে কথা তিনি বলেই যাচ্ছেন। আজকে একটি ভিডিও ভাইরাল হয়েছে এবং ইলিয়াস সেই ভিডিওটি ভাইরাল করেছে, যেখানে মদ খাচ্ছেন এই নীলা ইসরাফিল তার এক বয়ফ্রেন্ডের সাথে। তিনি বিদেশে ঘুরতে গিয়েছেন। কি জন্য গিয়েছেন সেটা আসলে বলা বাহুল্য নয়। তিনি ঘুরতে গিয়েছেন, সেইখানে গিয়ে তিনি মদ্যপান করছেন এবং গান গাচ্ছেন। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি তিনি নেশাদ্রব্য জিনিস গ্রহণ করছেন, মদ পান করছেন এবং গান গাচ্ছেন। এরপরে ইলিয়াসের সাথে কথা হয় এবং ইলিয়াসকে তিনি বলেন, আমাকে মাফ করে দিন, আমি বড় বোন হই আর ছোট বোন হই, আমাকে ক্ষমা করে দিন, আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়েছে। ইলিয়াস বলেছে, আপনি এনসিপিকে একেবারে ন্যাংটা করে ছাড়ছেন, এনসিপিকে ধুলায় মিশিয়ে দিচ্ছেন, আপনি কার ইন্ধনে বা কার সহযোগিতায় এই কাজগুলো করছেন? নিশ্চয়ই ডিজিএফআই এর এই কাজে। তিনি বলেন যে না, আমাকে করাচ্ছেন, আমি তাহলে আপনি কি নিজেই করছেন? কিন্তু চুপ থাকেন। তার কথা আমরা বুঝতে পেরেছি সে একজন কালপিট, একজন ছদ্মবেশী মানুষ এবং তিনি বিভিন্ন মানুষকে এরকম ব্ল্যাকমেইল করেন, অ্যাটাক করেন। এটি কথা থেকে আমরা বুঝতে পেরেছি। দর্শক, আমরা এখন সেই ভিডিওটি আমরা দেখে আসব, চলুন।
দেখো, সূর্য কিন্তু একটা, যত ভাগে ভাগ করো না প্রেম, জীবন কিন্তু একটা। যেভাবে তুমি সকাল দেখো, সূর্য কিন্তু একটাই। যত ভাগে ভাগ করো না প্রেম, জীবন।
আপনি প্লিজ ভাইয়া ছবিগুলো এরকম একদম বাদ পারবো না।
কোনটা ভুল, কোনটা কোনটা ভুল করছেন?
যেটার কারণে আপনি রাগ করছেন সেটা ভুল করছে।
আমি কি জন্য রাগ করছি আপনি সেটা জানেন কেমনে? আপনি জানেন আমি কেন রাগ করছি?
এই যে ছবিগুলো আপলোড দিচ্ছেন ভাইয়া, প্লিজ, আমি আপনার বোনের মতো।
কেন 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 দিচ্ছি?
আপনি আমার উপরে রাগ করছেন, আমি আপনার কথাগুলো রেকর্ড করছি সেই
আপনার সাথে কি আমার প্রেমের সম্পর্ক নাকি যে আপনাকে নিয়ে আমি রাগ মান অভিমান করবো? আপনার সাথে আমার কি কোনো সম্পর্ক আছে?
না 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 না, আমি বললাম তো আমি আপনার বোনের মতো, বড় বোন বা ছোট বোন যেটাই বলেন।
বোনের মতো হইলে কেউ ভাই বোনের কনভারসেশন নিয়ে পাবলিক করে নাকি?
আমি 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 200 বার আমি সরি বলতেছি ভাই, মাপ চাচ্ছি, আমার মতো
কিন্তু কিন্তু ইস্যু ওইটা না, ইস্যু হচ্ছে যে আপনি যে গেম খেলতেছেন, আপনাকে সেইটার জন্য আপনাকে সবার সামনে সরি বলতে হবে যে আপনি আপনার শ্বশুর আপনাকে কখনোই যৌন হয়রানি করতে চান, এটা আপনাকে স্বীকার করতে হবে।
ভাইয়া এটা এটা না ভাইয়া, এটা সত্যি কথা। আমি আপনার যত প্রমাণ লাগে আপনি এই বিষয়ে আপনি আমাকে বলেন, আমি একটার পর একটা পাঠাবো।
না না, আপনি কোনো প্রমাণই দিতে পারেন নাই। আপনি কোনো প্রমাণই দিতে পারেন নাই যে আপনার শ্বশুর আপনাকে যৌন হয়রানি করছে, এটার কোনো প্রমাণ দিতে পারেন নাই।
ভাইয়া আমি আপনাকে ওয়াদা করতেছি ইলিয়াস ভাই, আমি আপনাকে ওয়াদা করতেছি, আমি আপনাকে এই রিলেটেড সমস্ত প্রমাণ দিব।
আহা, আপনার সাথে এটা নিয়ে আমার সেভারাল টাইমস আপনার সাথে আমার আলাপ হয়েছে, বহুত কনভারসেশন হয়েছে। আপনাকে আমি বারবার জিজ্ঞেস করছি যে আপনি আমাকে, সে যে আপনাকে ব্যাড টাচ করছে, সে আপনাকে বাজে অডিও পাঠাইছে বা বাজে কোনো কথা বলছে, বাজে টেক্সট করছে, কিছু দেন আপনি, আপনি কখনোই দিতে পারেন নাই।
হ্যাঁ, আমি সেটা আপনাকে ওয়াদা করতেছি, আমি দিব, আমি সেটা ওয়াদা করতেছি, আমি সেটা ওয়াদা।
আপনি এটা থাকলে আপনি এতদিনে বহুবারই দিয়ে দিতেন। হ্যাঁ, কিন্তু আপনি সেদিন আপনার সাথে আমার না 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 লিসেন লিসেন, আপনার সাথে সেদিন আমার কথা হলো, আপনাকে আমি বললাম যে আপনার এই বিষয়গুলো নিয়ে আমি আপনারা লাইভে থাকবো, আমরা কথা বলবো।
ভাইয়া আমার বাচ্চাগুলো আছে।
আপনি বললেন যে না, আপনি বহুদিন ধরে আমার সাথে লাইভে আসতে চান। আমি যখন রাজি আপনাকে বললাম, তখন আপনি বললেন যে ওকে আমি পরে আসবো, এখন আসবো না।
হ্যাঁ,
ব্যাস, এরপরে আপনি আবার ফের কল করলেন, কল করে বললেন যে ভাইয়া আপনি কি আমার কথাগুলো এতক্ষণ রেকর্ড করছেন? আপনি আমার কথাগুলো আপনি কোথাও পাবলিক করেন না, আমি দলীয় ভাবে আমরা দেখছি এটা, এনসিপি এটা দেখতেছে, সো এনসিপি এটা ই করবে। তারপরে আমি কি করছি, তারপরে আমি বলছি যে ওকে ঠিক আছে। আপনি 10 মিনিটের মাথায় এটা নিয়ে আপনি এই বিভিন্ন লোকজনকে যায় দিয়ে আসলেন যারা কিনা,
এটা আমার ভুল হয়েছে, আমি মানুষের কথায় চলে আসছি, আমি আপনার কাছে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি ভাই।
আপনি মানুষের কথায় চলেন না, আপনি ডিজিএফআই এর কথায় চলেন, আপনি ডিজিএফআই এর কথায় চলেন।
না, আমি ভুল করছি না না
নো নো, আপনাকে ভুল স্বীকার করতে হবে, মূল ভুল স্বীকার করতে হবে আপনাকে। আপনি ডিজিএফআই টাকা নিয়ে তারপরে এনসিপির পোলাপানের ন্যাংটা করতে গেছেন, এটা আপনাকে স্বীকার করতে হবে। আপনি শ্বশুরের সম্পত্তির জন্য শ্বশুরের বিরুদ্ধে একটা মিথ্যা এলিগেশন দিচ্ছেন, যেটা ভয়ঙ্কর রকমের একটা খারাপ জিনিস, যেটা লোকটা সহ্য করতে পারেনি, এটা স্বীকার করতে হবে আপনাকে।
ভাইয়া, আমি আপনাকে বলি যেটা।